নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের সুন্দর চুলকে আরও সুন্দর করে তোলার জন্য অ্যালোভেরার ব্যবহার বলবো। অ্যালোভেরা তো আমাদের অনেক কিছুতেই ব্যবহার হয়, স্কিনে ব্যবহার হয়, স্কিনে দাগ ফেলার জন্য। বাট আজকের আমি বলবো অ্যালোভেরা চুলে কীভাবে ব্যবহার করা যায়। আমার বাড়িতে গাছ ছিল, প্রথমে কী করলাম, আমি টব থেকে দুটো তিনটে অ্যালোভেরার ডাল নিয়ে নিলাম। আমার যেহেতু অ্যালোভেরাগুলো গাছগুলো একটু ছোটো ছোটো, আমি ওই জন্য দুটো তিনটে নিলাম। তোমরা কিন্তু যদি বড় বড় গাছ হয়, অনেকের বাড়িতে বড় গাছ থাকে, তাহলে দুটো তিনটে নিতে হবে না, একখানা বা দেড়খানা নিলেই হবে। আর যাদের আমার মতন ছোটো ছোটো তারা দুটো তিনটে নিলে হবে। বা চুলের কতটা গ্রোথ আছে বা চুলের কতটা গোছ আছে সেই হিসাবে নিতে হবে। আমি দুটো তিনটে অ্যালোভেরা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে ওটাকে জলে ধুয়ে নিলাম। জলে ধোয়ার পরে শ্যাম্পুর সাথে মেশাবো। দেখতেই পাচ্ছ আমি একটা কাচের বাটি নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি, শ্যাম্পু নিয়েছি। যে যেই শ্যাম্পু ইউজ করে সে সেই শ্যাম্পুর সাথে অ্যালোভেরাটাকে মেশাবে। আমি যে শ্যাম্পুটা ইউজ করি বা আমার চুলে যেটা স্যুট করে আমি সেই শ্যাম্পুটাই নিয়েছি। শ্যাম্পুটা প্রথমে কাটলাম, কেটে কাচের বাটিতে ঢাললাম। কাচের বাটিতে ঢালার পরে আমি অ্যালোভেরাটাকে আস্তে আস্তে নখ দিয়ে কাটবো। দেখতে পাচ্ছ, আস্তে আস্তে নখ দিয়ে কেটে ভেতরের যে সাদা জেলিটা আছে সেটা কিন্তু নেবো, ওপরের যে সবুজ সবুজ ভাবটা ওটা নেবো না, ভেতরের যে সাদা সাদা জেলিটা আছে ওটা নেবো। জেলিটা নিয়ে শ্যাম্পুর সাথে ভালো করে মিক্স করব, ভালো করে ফাটতে থাকবো, ভালো করে খুব সুন্দর করে ফাটবো যতক্ষণ না সেটা ভালো করে মিক্স হচ্ছে, যতক্ষণ না সেটা ভালো করে মিক্স হচ্ছে। এবার দেখবো ফাটতে থাকবো, ফাটতে থাকবো, যখন জলে মতন মানে শ্যাম্পুটা আর অ্যালোভেরাটা একসাথে মিক্স হয়ে যাবে তখন কী করবো, রেখে দেবো। 15 থেকে 20 মিনিট রাখবো। রাখার পরে শ্যাম্পুটা করবো। শ্যাম্পু যখন করব তখন কিন্তু আমরা 2-4 মিনিট মাখবো, কারণ এই যে শ্যাম্পুর সাথে অ্যালোভেরা আমরা করে ইউজ করছি এটা কিন্তু কন্ডিশনারের কাজ করে। তো 2-4 মিনিট রাখলে, রেখে শ্যাম্পুটা করে যদি 2-4 মিনিট রেখে ধোয়া যায় তাহলে কিন্তু এর গুণটা ভালোভাবে পাওয়া যাবে। তো আমি ধুয়ে ফেললাম। ধুয়ে ফেলার পরে তোমরা আমার ভিডিওতে দেখতেই পাবে। শ্যাম্পু করার পরে ভালোভাবে শ্যাম্পুটা করে 2-4 মিনিট করে ধুয়ে ফেলেছি। তোমরা আমার ভিডিওতে কিন্তু দেখতেই পাবে চুলটা কতটা সিল্কি, শাইন আর উজ্জ্বল হয়েছে। তোমরা সবাই ব্যবহার করে দেখতে পারো। যদি ভালো হয়, ভালো তো হবে অবশ্যই, তো আমাকে কমেন্ট করে জানাবে। যদি একটু ভুল ত্রুটি হয় এটাও আমাকে জানাবেন। আমার নতুন চ্যানেল তো হয়তো আমার ভুল ত্রুটি হতেই পারে। বেশ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
Oh no, shadow. Shadow shadow ছাওয়া পড়ে।
পা।